Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন বন্ধুরা? বন্ধুরা, আজকে আমি নাস্তার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি সকাল বিকালের জন্য একদম পারফেক্ট একটি রেসিপি। এটি নরম তুলতুলে দারুণ একটি রেসিপি। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি। আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, একটা ডিম নিয়ে নেব। ডিমটা আমি এখানে ফ্রিজ থেকে 30 মিনিট আগে বের করে নিয়েছি। এখানে 1 কাপের মতো চিনি নিয়ে নেব। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। লবণ দিব, আর এখানে ইস্ট দিব 1 চামচ। এখানে আমি চামচ দিয়ে একটু মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, কারণ এটি বেশি সময় নিয়ে কিন্তু মেশানোর চেষ্টা করবেন। তো চামচ দিয়ে মেশানোর পরে আমি এখানে হ্যান্ড which দিয়ে মিশাবো। 4-5 মিনিটের মতো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে মেজারমেন্ট কাপে 2 কাপ আমি এখানে ময়দা নিয়ে নেব। 1 টেবিল চামচ এখানে আমি রেগুলার রান্নার তেল নিয়ে নেব। তেলটা নিয়ে হাত দিয়ে আমি মাখিয়ে দেখুন একটা ডো তৈরি করে নেব। তো একদম পারফেক্ট একটা ডো তৈরি হয়েছে। দেখুন নরমও না আবার শক্ত না, দেখেই বুঝতে পারছেন হয়তো বা আপনারা। তো এবার আমি এটা রেস্টে রেখে দেব 30 থেকে 40 মিনিটের মতো। তো অবশ্যই এটা 30 মিনিটের মানে নিচে রাখার চেষ্টা করবেন না, বেশি সময় রাখলে ভালো হবে এটা। তো এবার আমি ডোর থেকে বাতাসটা আমি ভালো করে আবার দেখুন হাত দিয়ে বাতাসটা বের করে নেব। বের করে এবার হাতের সাহায্যে দেখুন একটু গোল করে নেব, এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে। অবশ্যই এটা করার চেষ্টা করবেন। তো আমি এখানে একটা রুটি করে নেব একটু ময়দা দিয়ে দেখুন, তবে গোল করার চেষ্টা করতে হবে। যদিও আমার গোলটা আমি মানে পুরোপুরি আর কি ফিনিশিং হয় না, মোটামুটি ভালোই হয়েছে। তারপরে দেখুন করার চেষ্টা করছি আর কি। আর বন্ধুরা, এখানে আমি সাদা তিল দিয়েছি। আপনারা চাইলে কিন্তু কালো যেটা ওটাও দিতে পারেন, তবে ওটা মানে খোসাটা ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর এই সাদাটাও কিন্তু যে কোনো মুদি শপে গেলে পেয়ে যাবেন। তো দেখুন আমি সেই তিলগুলো দিয়ে আবার আমি একটু বেলে নিয়েছি। এবার আমি একটা চাকু দিয়ে দেখুন মাঝ বরাবর এরকম করে কেটে নেব। একদম সহজ কিন্তু করা। আমি যদিও গোলটা তো ভালো পারি না, গোলটা হয়তো বা বেশি ভালো হলে আরও বেশি ভালো হতো। তো যাই হোক বন্ধুরা, আমি যতটা পেরেছি ততটা করেছি গোল দেওয়ার। তো দেখুন আমি কেটে নেওয়ার পরে আমি সবগুলো কিন্তু এরকম করে ছাড়িয়ে নেব আর এখানে তুলে নেব যে কটা ধরে আমার একটা প্লেট করে নিয়েছি দেখুন। আর এপাশে আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে আমি কিন্তু এক এক করে সবগুলো দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু সবগুলো দিয়ে দিয়েছি আর দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। জানি না কার কেমন লাগছে দেখতে। তো এটি কিন্তু অনেকটা ফুলে উঠবে, যতটা আপনারা দেখছেন তার থেকে কিন্তু এটা ডাবল হয়ে যাবে। দেখুন আমার এক পাশ হয়ে গিয়েছে, আমি এবার উল্টিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু আমি এখানে তিল দিয়েছি, তিলটা নাও দিতে পারেন, সমস্যা নেই। তো যাই হোক বন্ধুরা, দেখুন আমার কিন্তু অলরেডি ভাজা হয়ে গিয়েছে। এটি কিন্তু বেশি সময় লাগবে না, খুব কম সময় লাগবে ভাজতে। আর দেখুন কতটা ফুলে উঠেছে, আপনারা দেখে বুঝতে পারছেন কিনা জানি না। তো আমি একটা হাতে নিয়ে আপনাদের দেখিয়ে দেব কতটা সফট হয়েছে, একদম নরম তুলতুলে, মানে পাউরুটি যেরকমটি ভিতরে দেখুন। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, পারফেক্ট একদম, মানে কি বলবো, এটি সকাল বিকালের জন্য একদম পারফেক্ট একটি রেসিপি বলবো। আপনারা এটা জলখাবারের সাথে কিন্তু রাখতে পারেন বা চায়ের সাথেও খেতে পারেন, সমস্যা হয় না। তো যাই হোক বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্টে আমাকে প্রেরণা যোগাবে। আর আপনাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, আপনারা ঘুরে আসতে পারেন। আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন।